বর্তমানে হারভেস্টরের উচ্চ মূল্যের কারণে কৃষক সহ অনেকেই সেটি কিনতে পারছে না। এছাড়াও সময় মতো কৃষক ঘরে ফসল কেটে উঠাতে না পারলে রয়েছে অতিবৃষ্টির কারণে ফসল ডুবে যাওয়ার আশঙ্কা। এই সব সমস্যার সমাধানের জন্য বাংলাদেশে প্রথমবারের মতো ACI Motors এর উদ্যোগে চলছে ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেস বা ধান কাটার সেবা। এই সেবার মাধ্যমে যারা হারভেস্টর কিনতে পারছেন না বা ধান কাটার জন্য হারভেস্টর পাচ্ছেন না, তারা স্বল্প জামানতে পাচ্ছেন ACI Motors থেকে আপনাদের কাঙ্ক্ষিত সেই হারভেস্টর। আমাদের ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেস প্রজেক্টে দেশের বিভিন্ন অঞ্চলে একশোটি হারভেস্টর চলছে, যাতে কৃষক সময় মতো ঘরে ধান তুলতে পারে। চলুন আজকে আমরা কথা বলে আসি আমাদের ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেস পার্টনারের সাথে। ভাই, আপনার পরিচয়টি দিন এবং আমাদের ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেসের সাথে যুক্ত হয়ে কিভাবে উপকৃত হচ্ছেন সেটি বলুন।
আমি মোহাম্মদ নাজমুল হক, মোহনপুর, রাজশাহী। আমি নওগাঁ জেলার আত্রাই উপজেলাধীন একটি মাঠে হারভেস্টার নিয়ে আমি কাজ করতেছি। ধান মাঠে পেকে গেছে। ঠিক এই মুহূর্তে আমি চিন্তা ভাবনা করেছিলাম আমি একটা হারভেস্টার নিব, কিন্তু সরকারের ভর্তুকি বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি হারভেস্টার কিনতে পারছি না, যা আমার সাথে ব্যয়বহুল। ঠিক এই মুহূর্তে এশিয়া মোটরস আমাকে কিছু অল্প জামানতের বিনিময়ে দুটি হারভেস্টার দিয়েছে। যে দুটি হারভেস্টার নিয়ে আমি আমার নিজের এবং আমার এলাকার কিছু আরও কৃষকের ধান আমি কেটে দিচ্ছি। কৃষক দশ একর জমিতে ধান উৎপাদন করেছে, কিন্তু এই দশ একর ধান তিনি একদিনে মাঠ থেকে বাড়ি নিয়ে যেতে পারবে না। সেক্ষেত্রে আমরা হারভেস্টার দশ দিনের ধানের কাজ একদিনে তার বাড়িতে স্বল্প সময়ে পৌঁছা দিচ্ছি। এখানে কৃষক উপকৃত হচ্ছে, প্লাস আমি লাভবান হচ্ছি। এই সুযোগটি এশিয়া মোটরস আমাকে দেওয়ার জন্য এশিয়া মোটরসকে অনেক অনেক ধন্যবাদ।